হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। চলো আমি কি রান্না করেছি আর করছি। প্রথমেই দেখাই ভাত করছি। দেখো বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, দেখেছো? এখানটায় দেখো পেঁপের ঘন্ট করেছি, দেখেছো? কালো জিরে দিয়ে করেছি, আর নামানোর সময় তোমার ধনে পাতা দিয়ে নামিয়েছি, দেখেছো? আর এখানটায় দেখো বন্ধুরা আলু পোস্ত করেছি পেঁয়াজ দিয়ে, দেখেছো? আলু পোস্ত করেছি বন্ধুরা। আর এখানে দেখো কি করেছি, সব সময় তো ডিম কষা করি বা আলু দিয়ে ডিম করি, শুধু পেঁয়াজ দিয়ে করি। আজকে ডিমের কোরমা করেছি, দেখো কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে দেখো বলবে। হ্যাঁ, কিভাবে করেছি আমি তো ভিডিওটা তো আমি রান্না করার সময় তুলি রাখিনি, তোমাদেরকে ওই জন্য বলছি। প্রথমে আমি সাদা তেল নিয়েছি কড়াইতে, নেওয়ার পরে খানিকটা পেঁয়াজ কুচি তেলের পরে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে বেরেস্তা তুলে নিলাম। তারপরে ওই সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়েছি, দিয়ে ডিম, ডিমের মধ্যে একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের তেলটা রয়েছে, একটু তোমার ঘিও দিয়েছিলাম, তার মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচের গোটা গোলমরিচ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তোমার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়েছি। কষানোর পরে খানিকক্ষণ পর আবার তোমাকে কাজু বাটা বাটা দিয়েছি, কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে কষিয়েছি। তারপরে এর মধ্যে কোনো জল যাবে না, দুধ দিয়ে ওই কষানোর পরে দুধটা ঢেলে দিয়েছি। দুধ দেওয়া হয়ে যাওয়ার পরে ভালো করে ফুটেছে, অল্প করে বেরেস্তা দিয়ে খানিকক্ষণ আবার একটু কমিয়ে রেখেছি, কমিয়ে হচ্ছিলো স্টিমে, আবার একটু বাড়িয়ে দেওয়ার পর নামানোর সময় আবার একটু বেরেস্তা দিয়ে নামিয়ে দিয়েছি। এইভাবেই করেছি। জানি না তোমাদের কার কেমন লাগবে, যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।